ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। Ohir Poth প্রশ্নতা গ্রুপে আমাদের সম্মানিত দিনী ভাই মুশাররফ হোসেন সৌদি আরব আর রিয়াদ থেকে জানতে চেয়েছেন যে ছালাতুল ইশরাখ এর ফজিলত কি। সাথে সাথে তিনি জানতে চেয়েছেন যে কেউ যদি মসজিদে অবস্থান করা অবস্থাতে একটু বাইরে যায় তথা মসজিদের টয়লেটগুলো লাগিয়ে আসে, প্রয়োজনে আশেপাশে সে থেকে থাকে, যে জায়গাতে নামাজ পড়েছেন সে জায়গাতে না থাকে, তাহলে কি তিনি সওয়াব থেকে মাহরুম হবেন নাকি তিনিও সে সওয়াবের অধিকারী হবেন? সম্মানিত দিনী ভাই, এই মর্মে হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসটি বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআহ সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলু আশ-শামসু সুম্মা সাল্লা রাকাতাইন কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা, রাহু তিরমিজি। যে হাদিসটি তিরমিজিতে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদা করবে, এরপরে সূর্য ওঠা পর্যন্ত সে সেখানে অবস্থান করবে, আল্লাহর জিকির আজকার করবে, অতঃপর দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি হজের সওয়াব দান করবেন অথবা উমরার সওয়াব দান করবেন। আল্লাহ নবী বলেছেন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা, পরিপূর্ণ হজ অথবা উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হচ্ছে ছালাতুল ইশরাখ এর ফজিলত। এই জন্য ওলামাগণ যে সালাতগুলো সকালে রয়েছে, যেগুলো নফল, তার মধ্যে একটি সালাত হলো ছালাতুল ইশরাখ, আরেকটি হলো সালাতুদ দোহা, আরেকটি সালাত হলো সালাতুল আওয়াবিন। এগুলো কি আলাদা আলাদা নামাজ নাকি একই নামাজ? এই মর্মে ওলামাদের মাঝে যথেষ্ট কথা রয়েছে। তবে তারা বলেছেন যে এগুলো মূলত একই নামাজ, 2 রাকাত থেকে শুরু হবে, সর্বোচ্চ 8 রাকাত পর্যন্ত পড়া যেতে পারে। সালাতুল দোহা সেটি একটু পরে, যখন সূর্য উঠে যায় এবং সূর্য গরম শুরু হয়, সে সময়টা হলো সালাতুল দোহা। তবে কেউ যদি সে সময় নামাজ পড়ে ইশরাকের বলে, সেটিও ইশরাকের নামাজ 2 রাকাত পড়তে পারে। হাদিসে যে শর্ত দেওয়া রয়েছে, সে শর্তের যে ফজিলত বর্ণিত হয়েছে, সে ফজিলত যদি পেতে চান বা পেতে চায়, তাহলে তাকে শর্ত পূরণ করতে হবে। এক তো জামাতে নামাজ হতে হবে, অনুরূপভাবে মসজিদেই থাকতে হবে। আর আশেপাশের যে বিষয়টি আপনি বলেছেন এটা হতে পারে, এতে কোনো সমস্যা নাই। যদি জিকির আজকারের অবস্থাতে সে থেকে থাকে, নিজের প্রয়োজনের তাগিদে মসজিদ থেকে দূরে না চলে যায়, তাহলে সেটি জিকিরের অন্তর্গত হবে, যদিও তিনি টয়লেট লাগাতে গেছেন এবং আল্লাহর জিকির রয়েছে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আশেপাশে রয়েছে, উঠেছেন, হেঁটে হেঁটে কোরআন পড়েছেন অথবা জিকির করেছেন, এতে সওয়াব থেকে মাহরুম হবেন না।
এই হচ্ছে সালাতুদ দুহা ও ছালাতুল ইশরাখ। এই জন্য সালাতুল ইশরাখের যেহেতু শর্ত আছে, যদি উমরা অথবা হজের সওয়াব পেতে হয় তাহলে সেখানেই থাকতে হবে এবং জামাতে নামাজ আদা করতে হবে। এছাড়া কেউ যদি জামাতে নামাজ কখনো আদা করতে না পারে অথবা নামাজ আদা করেছেন, অবস্থান করেননি, জিকির আজকার করেননি, বের হয়ে গেছেন, পরক্ষণে তিনি 2 রাকাত নামাজ পড়লেন ছালাতুল ইশরাখ, সেটিও হতে পারে। কোনো